জাতীয় চিড়িয়াখানা এটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কোন জায়গা থেকে আসা অতি সহজ হবে, তাছাড়াও এই চিড়িয়াখানাতে কি কি প্রজাতির প্রাণী রয়েছে এবং কী বারে সাধারণত বন্ধ থাকে এবং টিকিট মূল্য কত, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি চিড়িয়াখানার পুরা ভিউটা উপভোগ করতে পারবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ব্লগে। অবশ্যই আপনারা না টেনে পপকর্ন নিয়ে বসে পড়ুন আর আমার এই পুরা ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আপনাদেরকে পুরা চিড়িয়াখানার বিস্তারিত আলোচনা করব, এটার ইতিহাস নিয়ে কিছু কথা বলবো এবং কি কি প্রজাতির প্রাণী আপনারা এই চিড়িয়াখানায় দেখতে পারবেন সেগুলো নিয়েই থাকছে আজকের এই ভিডিও। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, পূর্ব নাম ছিল ঢাকা চিড়িয়াখানা। মিরপুর চিড়িয়াখানা নামের অধিক পরিচিত। ঢাকা মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। বছরে প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। দুই হাজার পনেরো সাল সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে ডিসেম্বর কৃষি সমবায় ও ও সাহায্য মন্ত্রণালয়ের আনুষ্ঠানিকভাবে ঢাকার একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকা হাইকোর্টের কাছে বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু হয়েছিল। পরে চিড়িয়াখানাটি আরও পশু পশু নিয়ে বর্তমান ঈদগাহ ময়দান স্থানান্তরিত হয়। পরে উনিশশো একষট্টি সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরে অভ্যন্তরীণ এবং বিদেশি দেশ থেকে প্রাণী সংগ্রহ করে চিড়িয়াখানাটি তেইশে জুন উনিশশো চুয়াত্তর সালের বর্তমানে অবস্থানে উদ্বোধন করা হয়। এবং চিড়িয়াখানায় কত প্রজাতির প্রাণী রয়েছে, কি কি প্রাণী রয়েছে এই সম্পর্কে বিস্তারিত হচ্ছে। চিড়িয়াখানায় বর্তমানে একশো চৌত্রিশ প্রজাতির দুই হাজার একশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। চিড়িয়াখানায় আটান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে হাতি, চিতা, গন্ডার, জেব্রা, ভোদর, হায়না, হরিণ, জিরাফ, কালো ভাল্লুক, তারপরে টাফির, জলহস্তি, সিংহ, অনেক প্রজাতির বানর, বেবুন এবং রয়্যাল বেঙ্গল টাইগার। চিড়িয়াখানার পনেরোশোটিরও বেশি পাখি একানব্বই প্রজাতির প্রতিনিধিত্ব করে, যার মধ্যে ময়ূর, rhea, African grey, grey parrot, তারপরে কেসো কেসোয়ারি, উট পাখি, ইমু, টিলস, ছাতর, পেঁচা, শকুন, ঈগল। চিড়িয়াখানার দুইটি হ্রদ রয়েছে। প্রতি শীতে পরিচর্যায় জলের পাখিদের আমন্ত্রণ জানায়। দর্শনার্থীরা সাপ ও কুমির সহ তেরো প্রজাতির সরীসৃপ এবং মাছ আটাশ প্রজাতির দেখতে পান। ঢাকার মধ্যে অবস্থিত এই চিড়িয়াখানাটি আসলে বিনোদনের জন্য সুন্দর একটা গন্তব্যস্থান হতে পারে আপনার বাচ্চাদের জন্য। কেননা আমরা ছোট থেকেই চিড়িয়াখানার নামটা শুনলেই কেন যেন মানে সব সময় ভালো লাগতো যে কবে যাব, কিভাবে যাব। আসলে আমরা আমাদের হোম ডিস্ট্রিক্ট দূরে হওয়ার কারণে আমরা ছোটোতে হয়তো এই সুযোগগুলো পেয়ে উঠি নাই চিড়িয়াখানা দেখার জন্য। তবে বাচ্চারা যখন বাচ্চাদেরকে আপনি চিড়িয়াখানায় নিয়ে আসবেন তখন তারা অনেক মজা পাবে। আপনি দেখবেন ঢাকার নিকটে, অর্থাৎ ঢাকার একটা সাইডে অবস্থিত এই চিড়িয়াখানা, মিরপুরে মিরপুরে অবস্থিত চিড়িয়াখানা। এখানে অনেক বড় এরিয়া নিয়ে চিড়িয়াখানাটি, আপনি পুরো একটা দিন হাতে নিয়ে এই চিড়িয়াখানাটি উপভোগ করতে পারেন এবং বাচ্চারা অনেক মজা পাবে। আর এইখানে দেখেন আমি এখন যেখানে ভিডিও করছি এখানে অনেক পাখি, যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাখি, যেটা বক, তারপরে হচ্ছে আরও আমি আসলে পাখিগুলোর নাম আপনাদেরকে বলতে পারছি না। তবে বাচ্চাদের নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে। তাছাড়াও বাচ্চারা অনেক খুশি হবে। আমি যখন আসছিলাম তখন দেখি অনেক বাচ্চারা আসছে এবং তারা কি পরিমাণ যে আসলে খুশি হচ্ছে এইটা আমি বলে বোঝাতে পারবো না। আমি আমার বাচ্চাদেরকেও নিয়ে এসেছি, যেহেতু আমার বাচ্চারা এখনও ছোট। আমি ট্রাই করব আবার যখন একটু বুদ্ধি হয়, আমার ছোট ছেলেটা যখন একটু হাঁটা শিখবে তখন আমি আবার তাকে এই চিড়িয়াখানায় নিয়ে আসবো। আমার বড় ছেলেটাকে আমি নিয়ে এসেছি, সে অনেক মজা পেয়েছিল, সে অনেক মানে আনন্দিত সে এখানে আসতে পেরে। যেহেতু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বইয়ে জাতীয় চিড়িয়াখানা অর্থাৎ ন্যাশনাল জু নামে একটা ইংলিশে একটা চ্যাপ্টার ছিল, যেটা কিনা আমি যখন ছোটোতে পড়তাম আমি বারবার মনে হতো যে ইস, আমি যদি প্র্যাকটিক্যালে যেয়ে যদি দেখতাম মানে তাহলে কত ভালো হতো। এই ফিলটা আমি এখন মানে সেই সময় চিন্তা করতাম, কিন্তু এখন যখন চিড়িয়াখানায় মাঝে মাঝে যাওয়া হয় তখন ওই দিনের কথাগুলো কেন যেন বারবার মনে পড়ে।
তো আমি আপনাদেরকে বলছি, যারা ঢাকাতে অবশ্য থাকেন বা ঢাকার বাইরে থাকেন, ঢাকাতে আসা হয়, বিশেষ করে আপনারা যখন আসবেন ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করবেন, বাচ্চাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। এইখানটাতে খোলামেলা, মানে একবারে বিশাল বড় এরিয়া নিয়ে অনেক খোলামেলা জায়গা, সবুজের সমারোহ দেখতেই তো পাচ্ছেন, পুরা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে লোকবল ওইরকম যে অনেক ভিড় এরকম না, অনেক ফাঁকা ফাঁকা দেখতে পাবেন। প্রত্যেকটা প্রাণীর আলাদা আলাদা খাঁচা রয়েছে, যেগুলো যেভাবে রাখার কথা সেইভাবেই রেখে রাখছে। দেখেন এইটা উট পাখি, এই উট পাখিটা এত বড়, মানে পাখিদের মধ্যে সবচেয়ে বড় পাখি হচ্ছে উট পাখি। হ্যাঁ, উট পাখিটা দেখেন কি সুন্দর, এত ভদ্র। আমি যখন মাথা নাড়ছিলাম তখন আসলে সে কিছুই বলছিল না, বারবার খালি তাকিয়ে থাকে। দেখেন এক একটা উট পাখি কত বড়, মানে আমার আপনার থেকে অনেক উঁচা, মানে ও যদি দাঁড়ায় গলাটা এরকম উঁচা করে তাহলে অনেক উঁচা। দেখেন দেখেন এই গ্রিলের উপর দিয়ে তার মাথা বের করে দিয়েছে, অর্থাৎ এইটা কিন্তু আমার ইয়ে সমান, মাথার সমান। তো যেটা বলছিলাম, আপনারা যারা চিড়িয়াখানার আশেপাশে থাকেন তারা তো অবশ্যই আসবেন, আর যারা ঢাকার মধ্যে থাকেন তারা বিশেষ করে সাপ্তাহিক যে বন্দর দিন সেই দিনটা ব্যতীত আপনারা আসতে পারেন। দেখেন এইখানে ময়ূর, মানে আমার ময়ূরটা মানে কেন যেন মানে মানুষ দেখলে পুরা ময়ূর যে ওর যে বৈশিষ্ট্য পুরা পাখনাটা ছড়ায় দেয়, ছড়ায় দেওয়ার সময় এত সুন্দর লাগে। আর দেখেন এই যে পাশেই আর একটা ময়ূর আছে যেটা কিনা পাখনা ছড়ানো নাই এটা। আর হচ্ছে ও দেখেন মানুষ দেখে, মানুষকে দেখে কত সুন্দর করে সে তাকে প্রেজেন্ট করছে। It's very beautiful. আমার কাছে অনেক ভালো লাগে এই ময়ূর পাখিটা। ময়ূরটা এত মার্জিত, এত সৌন্দর্য, এটা আমি বলে বোঝাতে পারবো না। আসলে প্র্যাকটিক্যালে যারা চিড়িয়াখানায় আসেননি তারা এই ফিলটা কখনো পাবে না। আমার মনে হয় বাচ্চাদেরকে আনন্দিত করার জন্য বা বাচ্চাদেরকে বিনোদনের জন্য এই চিড়িয়াখানায় আসা উচিত বলে আমি মনে করি, যেহেতু অনেক খোলামেলা জায়গা আছে। আর বিশেষ করে আপনারা যারা আসবেন চিড়িয়াখানাতে তারা চেষ্টা করবেন ড্রাই কোনো খাবার নিয়ে আসার জন্য, পানি নিয়ে আসার জন্য। ভিতরেও পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, নিয়ে আসলে হয়তো মানে এক সাইড থেকে আরেকটা সাইডে যেতে অনেক সময় লাগে, আপনি ওইখানে গিয়ে পানি কিনে তারপরে খাইতে হবে। আর আপনি যদি ক্যারি করে একটা ব্যাগের মধ্যে করে ক্যারি করে কিছু শুকনা খাওয়ার, তারপরে হচ্ছে প্রাণী, এই সমস্ত জিনিসগুলো যদি আপনি নিয়ে আসেন তাহলে কোনো একটা জায়গায় বসে আপনারা খেতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু অনেক জেলা থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানে শিক্ষা সফরে এসে থাকে বিভিন্ন স্কুল থেকে। এটা ভালো একটা ব্যবস্থা, কেননা আমরা তো যখন বই খাতা কলমে পড়া হয় তখন কিন্তু চিড়িয়াখানা কী কী প্রাণী আছে, কোথায় মানে কী কী প্রাণী আছে, তাদেরকে কিভাবে রাখা আছে, এই সমস্ত বিস্তারিত আলোচনা। আর যখন আপনি প্র্যাকটিক্যালে আসবেন, প্র্যাকটিক্যালে যখন নিয়ে আসবেন স্টুডেন্টদের বা বাচ্চাদের, তখন তারা বাস্তবে দেখে তাদের অনেক ভালো লাগবে। দেখেন আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে জলহস্তি, মানে এক একটা জলহস্তি কি বলবো, বিশাল আকৃতির এক একটা জলহস্তি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখেন এটা ভয়ঙ্কর অজগর সাপ, এক একটা সাপের ওয়েট যে কত আমি আসলে একজ্যাক্ট বলতে পারবো না। দেখেন তারা ঘুমিয়ে আছে, মানে তারপরে এই যে জলহস্তির কথা বলছিলাম, দেখেন জলহস্তিগুলো এত বড়, ওরে বাবা! মানে আমি আসলে দূর থেকে ছবিটা নিয়েছি জন্য এরকম মনে হচ্ছে। তারপরে এখানে বিভিন্ন প্রজাতির বানর রয়েছে। এই বানরগুলো দেখেন কলা দিয়েছে, তারা কি মজা করে খাচ্ছে। তারা অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সময় দৌড়াদৌড়ি পারে, সেই দৃশ্যটা দেখতেও অনেক ভালো লাগে। দেখেন এই ভিউগুলো যদি বাচ্চারা দেখে তাহলে অবশ্যই তাদের ভালো লাগবে। এই যে জলহস্তি দেখেন, আবার আমি জলহস্তির ইয়েটা দেখাচ্ছি, কি ভয়ঙ্কর, মানে মানে দেখে ভয়ঙ্কর মনে হয়, কিন্তু আসলে জলহস্তি কিন্তু অনেক শান্ত প্রাণী। দেখেন মানে এরা জলের মধ্যে থাকতে থাকতে এদের শরীরের কি অবস্থা, যেটা আসলে <laughs> বলে বোঝাতে পারবো না। মানে এক একটা জলহস্তির ওজন মনে হয় তিরিশ মণ চল্লিশ মণ করে, আমি জানি না এক্সাক্ট ওয়েটটা, তো আসলে দূর থেকে দেখলে এরকম মনে হয়। তারপরে আস্তে আস্তে যখন আমরা হচ্ছে পুরা ডান পাশটা শেষ করে যখন আমরা ফ্রন্ট সাইডের ঠিক এটা কোন দিকটা, দক্ষিণ দিকটা মেবি, এখানে আসলে একটা স্টেজ করা আছে যেখান থেকে আপনারা জিরাফকে দেখতে পাবেন। জিরাফ কিন্তু অনেক সুন্দর একটা প্রাণী, যেটা মানে শরীরের উপর পুরা ডোরা কাটা। দেখেন জিরাফ কত বড় বড় জিরাফ। জিরাফগুলো যখন তার গলাটা উঁচা করে কোনো গাছ থেকে পাতা খায়, তখন দেখেন এই যে তার যে অবস্থা, মানে জিরাফটা কিন্তু আসলেই সুন্দর একটা প্রাণী। বাচ্চারাও এই জিরাফ দেখে অনেক মজা পায়। তারপরে বিভিন্ন প্রজাতির ঘোড়া রয়েছে এখানে। যেই মানে আমি এক এটা ঘোড়া না, সরি সরি, এটা হচ্ছে গাধা, মেবি গাধা। তারপরে হচ্ছে আরেকটা বিরল প্রজাতির প্রাণী যেটা মরুভূমিতে থাকতে পছন্দ, উট। উটও আছে কিন্তু চিড়িয়াখানাতে। আপনারা যারা চিড়িয়াখানায় আসবেন অবশ্যই উটটা দেখা মিস করবেন না। দেখেন উট কিন্তু ঠিকই মরুভূমির মতোই বালির মধ্যে শুয়ে আছে। তারা সবসময় বালিতে আসলে থাকতে পছন্দ করে, এই জন্য দেখেন বালির মধ্যেই তারা শুয়ে আছে। তো যেটা বলছিলাম আপনারা, আমি ভিডিওর প্রথমে যে কথাটা বলছিলাম যে আপনারা চিড়িয়াখানায় কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কোথা থেকে গেলে আপনার সুবিধা হয়। যেমন আমি বলি, আপনি যদি মেন পয়েন্ট হচ্ছে ফার্মগেট, যে যেইখান থেকেই আসেন, গাবতলী বলেন, সায়দাবাদ বলেন, কেউ যদি ফার্মগেট আসেন, ফার্মগেট থেকে মিরপুর দুয়ের কিছু গাড়ি যায়, মিরপুর দুয়ের না অর্থাৎ চিড়িয়াখানার উদ্দেশ্যেই কিছু গাড়ি যায়, যেই গাড়িগুলোতে করে আপনি ডাইরেক্ট চিড়িয়া মিরপুর দুই পার হয়েই আপনি চিড়িয়াখানায় চলে আসতে পারবেন। চিড়িয়াখানায় মিরপুর থেকে এবং মির মিরপুর থেকে তো মিরপুর দশ থেকে সর্বপ্রথমে আপনি যদি ফার্মগেট থেকে আমি বলি, তাহলে ফার্মগেট থেকে ডাইরেক্ট চলে আসবেন মিরপুর দশে, মিরপুর দশ থেকে মিরপুর দুই দিয়ে চিড়িয়াখানায় চলে আসে। তারপরে আরেকটা দিক আছে, ওদিক যদি টেকনিক্যাল থেকেও এদিকে আসা যায়, এদিকটা সহজ হয়। তো আপনি ঢাকা সিটির যে কোনো প্রান্ত থেকে উত্তরা, আবদুল্লাপুর বা যাত্রাবাড়ি, সায়দাবাদ, এদিকে টেকনিক্যাল, তারপরে এদিকে মানে যে কোনো জায়গা থেকে আপনি মিরপুরে চিড়িয়াখানাতে অতি সহজে আসতে পারবেন। তো চিড়িয়াখানাতে আসলে ঢুকতে কত টাকা টিকিট লাগে, কীবারে বন্ধ থাকে এবং কত বছর বাচ্চাদের টিকিট নাই সেটা বলছি এখন। আসলে সাপ্তাহিক চিড়িয়াখানা সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার। আপনারা কেউ ভুল করেও রবিবারের দিনকে আসবেন না, রবিবারের দিন হচ্ছে সাপ্তাহিক ছুটি থাকে। তাছাড়া প্রত্যেকটা অ্যাডাল্ট পার্সনদের জন্য পঞ্চাশ টাকা টিকিট মূল্য এবং দুই বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না, এবং দুই বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। তারপরে রবিবার বন্ধ থাকে। আর চিড়িয়াখানার যখন আসবেন অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, নয়টা থেকে ছয়টা পর্যন্ত আপনি চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন। নয়টা থেকে ছয়টা পর্যন্ত আপনি সারাদিন ইচ্ছা করলে পুরা চিড়িয়াখানা ঘুরে দেখতে।